আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আরে আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত হবে না গো ব্যর্থ।
স্বেচ্ছাসেবক বন্ধু ছাড়া আপনারা কেউ কথা বলবেন না। মিছিলে যে স্লোগান দিচ্ছে তার সাথে গলা মেলাবেন, আপনারা কথা বলবেন না, কেউ হুড়োহুড়ি করবেন না। আজকে বিশৃঙ্খলাভাবে জীবনযাপন করছে বলেই তো আজকে আমাদের এই দুর্দিন দেখতে হচ্ছে, এই ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হতে হচ্ছে। আমরা যদি শৃঙ্খলাবদ্ধ হয়ে চলি, এই সমস্ত নরখাদকদের আমাদের দিকে তাকাবার সাহস থাকবে না। আমরা শুধু শৃঙ্খলাবদ্ধ না থাকার ফলে আমাদের আজকে এই সম্মুখীন হতে হচ্ছে। আপনারা যারা মিছিলে এসেছেন, আমি আবার অনুরোধ করছি, রাস্তার দু সাইডটা ফাঁকা রাখ, মধ্যিখানটা ফাঁকা রেখে দু সাইড দিয়ে যাবেন। অ্যাম্বুলেন্স সহ এমার্জেন্সি গাড়ির যদি প্রয়োজন হয় যাওয়ার জন্য, তাহলে আমরা কি করব? রাস্তার মধ্যিখানটা ফাঁকা রেখে দু সাইড দিয়ে চলুন, কেউ কাউকে ঠেলাঠেলি করবেন না, সুন্দর লাইন দিয়ে চলুন। মিছিলের এটা আগে যাবে, আমি সবার পেছনে থাকছি। আপনারা
জয়নগরের মহিষমারিতে, সেখানে মানুষ কি বলছে দাদা?
এখানে মা বোনেরা রাস্তায় আমাকে জিজ্ঞাসা করছে এবং আমাকে বলছে একটা কথা, যে বিচার চাই। একটা মা আমাকে বললেন বাস্তব কথা, যে একটা মা ছাড়া কষ্ট বুঝতে পারবে না। তার 10 বছর দশেকের একটা মেয়ে টিউশন করে বাড়ি ফিরছিল, এই সাহস পাচ্ছে কোথায়? যাদের মনের মধ্যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আরো বাড়বে। আমরা এটাকে বন্ধ করার জন্য আজকে রাস্তায় নেমেছি। আজকে মহিষমারি বাজারে আমরা এই যে এক স্কুল পড়ুয়ার সাথে যে হয়েছে, অন্যায় হয়েছে, যে অত্যাচার হয়েছে, যৌন নির্যাতন করে খুন হয়েছে, যে বা যারা দোষী তাদের সর্বোচ্চ শাস্তি এবং পুলিশি গাফিলতি আছে, সেই পুলিশগুলোর বিরুদ্ধে বিভাগীয় কি তদন্ত হচ্ছে, তাদেরকে সাসপেন্ড করা হচ্ছে কি ক্লোজ করা হয়েছে, সেটাও আজকে জবাব দিচ্ছি জন্য রাস্তায় আমরা নেমেছি। কারণ যদি পুলিশ কাজ আপনার পুলিশ পোস্টে যদি গিয়ে পুলিশ পোস্টে যারা দায়িত্বশীল ছিল, ওখানে যারা দায়িত্বরত ছিল, তারা যদি যথাসময় একটু বেরিয়ে ঘুরতো, সিসিটিভি এখানে কিছু যদি থাকতো সেগুলো যদি একটু ওয়াচ করতো, তাহলে হয়তো এই দুর্দিন দেখতে হতো না, এই ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হতে হতো না। তাই এতে পুলিশের গাফিলতি আছে, পুলিশ মন্ত্রীকে জবাব দিতে হবে।
না, আপনারা কি কোর্টে যাবেন?
দেখুন, পরিবারের লোকজনের সাথে কথা হচ্ছে, আমরা অ্যাডভোকেটের সাথে কথা বলছি, প্রয়োজনে আমরা এখানে মামলা করবো।
সদিচ্ছা যদি থাকে তাহলে আমরা বলবো, যারা অন্যায়কারী, যারা ধর্ষণকারী, একের পর এক যেভাবে পশ্চিমবঙ্গের বুকে ধর্ষণ হচ্ছে, তার আসামি যারা দোষী তাদের শাস্তি অবিলম্বে ব্যবস্থা করতে হবে। সরকার যদি এই সদিচ্ছা দেখায়, আসামিরা যদি সাজা পায়, তাহলে কিন্তু যারা অন্যায় করছে তাদের।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।